নেতা হওয়ার জন্য কোনো বিশেষ পরিবারের দরকার হয় না। চলেন আমরা জুলাই আবার ফিরে যাই। জুলাইয়ের স্লোগান দিতে সবাই প্রস্তুত? আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো মাফিয়া তন্ত্র চলবে না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে আর কোনো তন্ত্র চলবে না। যেই বাংলাদেশ চাই যে বাংলাদেশে যোগ্যতা অনুযায়ী যে কেউ নেতা হতে পারে, নেতা হওয়ার জন্য কোনো বিশেষ পরিবারের দরকার হয় না। সেজন্য প্রিয় জয়পুরহাটবাসী, আমাদের একসাথে কাজ করতে হবে। চারিদিকে ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হচ্ছে, সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হচ্ছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। জুলাইয়ের সকল শক্তি ঐক্যবদ্ধ হবে, আমরা পরবর্তী বাংলাদেশ নির্মাণ করব। চলেন আমরা জুলাই আবার ফিরে যাই। জুলাইয়ের স্লোগান দিতে সবাই প্রস্তুত? ইনকিলাব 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 ইনকিলাব, দালালি না আজাদি, দালালি না আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমরা সবাই একসাথে আমরা এনসিপির স্লোগান দিব। বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দল হয়েছে, আপনারা সবাই জানেন। চব্বিশ পরবর্তীতে রাজনৈতিক দল হয়েছে, সবাই জানেন। চব্বিশের আমাদের আবেগকে ধারণ করে এমন কোন রাজনৈতিক দল আছে? ওই সেই দল, আরো জোরে হাতের তালি।